ফোন নাম্বার দিয়ে কিভাবে লোকেশন track করবেন, পুলিশ কিভাবে ফোন নাম্বার দিয়ে অপরাধীদের শনাক্ত করে। I mean, আপনি একটা ব্যক্তিকে ফোন দিয়ে বললেন যে তুই কোথায় আছিস, সে মিথ্যা কথা বলতে পারে। তো আপনি ট্রাই করে দেখতে পারেন, আসলে তার ফোন নাম্বার দিয়ে ট্রাই করে দেখতে পারেন যে আসলে সে সেই স্থানে আছে কি নাই, বা আপনার কোনো পরিবার পরিজন কোথায় গেল আপনি তাকে খুঁজে পাচ্ছেন না, ফোন দিয়েছেন, সে মিথ্যা বলতেছে যে আমি এখানে নাই। তো আপনি তখন তার ফোন নাম্বারটা যদি আপনি একটা ওয়েবসাইটে গিয়ে ক্লিক করেন, সাথে সাথে সে কোন জায়গায় আছে ওই স্থানের নাম সহ আপনার কাছে শো করবে। তো ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। তো চলেন কিভাবে আপনি ফোন নাম্বার দিয়ে তার লোকেশন track করবেন, চলেন আমি দেখে দিই। Let's start. তার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি একটি নতুন নতুন ট্যাব ওপেন করে নেবেন। নতুন ট্যাব ওপেন করে এখানে আপনি দেখবেন ই মোবাইল ট্র্যাকার, এই দেখেন আমার চলে আসছে ই মোবাইল ট্র্যাকার। এখানে আপনি প্রেস করবেন। এখানে প্রেস করার পর প্রথম যে ওয়েবসাইটটা পাবেন ই মোবাইল ট্র্যাকার, আপনার লোকেশনটা অন করে দিতে হবে, আপনি লোকেশনটা অন করে দিবেন। তারপর প্রথম যে ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে প্রথমে আপনি আসলে মানুষ নাকি রোবট এটা আপনাকে বলতেছে, এটা আপনাকে প্রথমে শনাক্ত করতে হবে। এখানে বলতেছে ডিভাইসের কথা, এখানে কোনটা কোনটা ডিভাইস এটা আপনি সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, তারপরে আপনি এখানে ফোন নাম্বারটা প্রেস করবেন। আপনি যে ব্যক্তির লোকেশন track করতে চাচ্ছেন সেই ব্যক্তির লোকেশনটা এখানে আপনি দিয়ে দিবেন। আমি আমার এক ফ্রেন্ডের নাম্বার এখানে দিয়ে দিলাম, দেখি সে কোথায় আছে। তারপর track নাও, এখানে যদি আমি ক্লিক করি তার ফোন নাম্বারটা দিয়ে, সাথে সাথে সে কোন জায়গায় আছে এটা এখানে শো করবে। এটা একটু লোডিং হইতে পারে, একটু সময় লাগতে পারে, এটা আপনার নেটওয়ার্কের উপরে ডিপেন্ড করবে। নেট যদি আপনার ভালো থাকে তাহলে দ্রুত চলে আসবে, আর নেট যদি একটু সমস্যা থাকে তাহলে হয়তো একটু লোডিং হইতে সমস্যা হইতে পারে। হ্যাঁ, তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ক্লিক করলে দেখতে পারবেন সে কোন স্থানে আছে, সে বাংলাদেশে আছে। তারপরে এখানে সব ডিটেলস শো করতেছে। এখানে লেখা আছে, দেখেন আমি দেখাই, ভিউ লার্জ ম্যাপ, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার সে বর্তমান ফোন নাম্বারটা যে জায়গায় আছে, সে যে জায়গায় আছে বর্তমান, এই জায়গাটা আপনার এখানে শো করবে। তো আমি দেখি সে বর্তমানে কোন জায়গায় আছে। এটা আপনি যত জুম করবেন তত ক্লিয়ার বুঝতে পারবেন। সে মোটামুটি ময়মনসিংহ বিভাগের ভালুকায় আছে। ভালুকাতে, ভালুকা কোন জায়গায় আছে আমি যত জুম করবো তার লোকেশনটা একবারে সুন্দরভাবে শনাক্ত করা যাবে। এই দেখেন আমি যত জুম করতেছি সে কোন স্থানে আছে একবারে পাই টু পাই এখানে সুন্দরভাবে বুঝাই দিচ্ছে। এখানে ময়মনসিংহ পল্লী বিদ্যুতের কাছাকাছি আছে কাঁঠালতলি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।